হঠাৎ করে এটা আবার কি হচ্ছে, কাঠের পোলকে আবার বাঁশ দেওয়া হচ্ছে, কারণ হঠাৎ এদিকে এলাম, দেখলাম হালিশহর কাঠের পোলটা সেই কাঠেরই তৈরি হচ্ছে। তো আমি আপনারা দেখতে থাকুন ভিডিওটা, হালিশহর কাঠের পোল তৈরি হচ্ছে। আপনারা খুশি?
খুশি বলতে ঢালাই পোল হলেই ভালো, যত তাড়াতাড়ি হবে, খুব অসুবিধা হচ্ছে।
এটা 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 এটাতেই আপনারা খুশি, তাই তো? হঠাৎ করে এটা আবার কি হচ্ছে, কাঠের পোলকে আবার বাঁশ দেওয়া হচ্ছে, কারণ এটা কি কারণ হচ্ছে ভাই?
কারণ হচ্ছে আমাদের কাজ করাচ্ছে, আমরা যাবো এই বন্ধু শুনি ভিডিওতে নতুন ভিডিও।
পঞ্চায়েত থেকেই হচ্ছে? কোথা থেকে হচ্ছে? বিডিও থেকে এই পোলটার উপরে বাঁশ খাটানো হচ্ছে, কারণটা তো আমি হঠাৎ এলাম, হঠাৎ এসে দেখছি যে বিডিও থেকে এটা সামনে পুজোর জন্যই মনে হয় করা হচ্ছে নাকি? ও, এত টাইম পাওয়া গেল আর পুজোর জন্যে। যাক, খবরটা আপনারা একটু দেখে নেন, পুজোর জন্য অসুবিধে নেই কোনো। এখানে সরকার থেকে, সরকার এমনিতেই ভিখারি হয়ে গেছে আমাদের, বাঁশ দিয়ে আপাতত পুজোর জন্য, মানুষের সুবিধার জন্য। মানুষের কথা কত ভাবে আমাদের প্রশাসন, এত মানুষের কথা ভাবে, তার প্রকৃষ্ট প্রমাণ দেখে নেন। এটা আমি ভেবেছিলাম এলাকার লোক, বা হঠাৎ করে আমি এলাম এই দিকে, এসে দেখলাম যে বাঁশটা ফুলের ওপরে বাঁশটা, এর আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, কিন্তু আজকে অনেক লাইকও করেছেন। কিন্তু কথা হচ্ছে আপনারা আরেকবার দেখুন, প্রশাসন এর, আমি প্রথমে ভাবলাম এলাকার লোক করছে পুজোর জন্য, যাতায়াতের জন্য, মানুষের সুবিধার জন্য, এই তো প্রশাসন করছে। আবার বিডিও, দাদা এটা কি বিডিও থেকে করাচ্ছে আপনাকে? হ্যাঁ, মানে আমাদের পঞ্চায়েত না বিডিও থেকে করাচ্ছে। বিডিও সাহেবকে আমার ধন্যবাদ,
পঞ্চায়েত কি বিষয় আমরা বলতে পারবো না, ঠিক আছে? কন্ট্রাক্টর আমাদের পাঠিয়েছে।
পাঠিয়ে বিডিও থেকে। আমি বিডিও সাহেবকে অতীব ধন্যবাদ। বিডিও সাহেব, আপনি আমার ভিডিওটা দেখেছেন, অবশ্যই দেখেছেন, তার জন্য আমার কাছে তার প্রমাণ দ্বিতীয় ভিডিওতে আমি ছেড়েছি। ডিএম, পুলিশ কমিশনার সবই আমার মেল দেখেছেন, কিন্তু আপনিও দেখেছেন আমার ভিডিও। যাক, ধন্যবাদ আপনাকে যে এখানে মানুষের সুবিধার জন্যে আপনি অত্যন্ত সহৃদয় মানুষ একটা, খুবই ভালো লাগলো আপনার।
কি দাও দাঁড়িয়ে আছে তা
এতদিন পর আপনার একটা মহরমের টাইম একটা হয়েছিল, সেটা আমি শুনেছিলাম দুদিনের জন্যে, এটাও তো পুজোর জন্যে দুদিন চার দিন। যাক, খুব ভালো লাগলো, লোক যাতায়াত করবে। যাক, ছোট্ট ভিডিওটা দেখবেন আর বিডিও সাহেবকে ধন্যবাদ জানাবেন, মহান ব্যক্তি আমাদের বিডিও সাহেব যিনি আছে, অত্যন্ত মহান ব্যক্তি। এর বেশি আর ভালো কমেন্টস আর কিছু হতে পারে না। ভালো কমেন্টস করার ইচ্ছা আমার নেই, একদম ভালো কমেন্টস করার কোনো ইচ্ছা নেই। আপনারা শুনলেন যেনারা বিডিওর তরফ থেকে এসছে।
দেখতে।
এলাকাবাসী আপনারা দেখে নেন, কোনো যাতায়াতের কোনো অসুবিধা নেই। পুজোর টাইমে একদম পাকা পোক্তভাবে তৈরি হচ্ছে বাঁশ দিয়ে। আর বিডিও সাহেবকে ধন্যবাদ দিন। এটা বিডিও সাহেব, আমি একটু আগে শুনলাম যে বিডিও সাহেব করছেন আর কি। বিডিও সাহেবকে ধন্যবাদ তার জানান, মহান ব্যক্তি।
ঠিক আছে বিডিও সাহেব। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, কাঠের পোলটা আগে না, নামই তো কাঠের পোল ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তবে এটাই উনি আবার পুরনো, যেমন পুরনো প্যান্ট, বেল বটস প্যান্ট, পুরনো সরু প্যান্ট যেগুলো নতুন, পুরনো প্যান্টগুলো নতুন হয়ে ফিরে এসছে।
কাঠের পোলে কোনো দরকার নেই।
তো কাঠের পোলের নামটা উনি ওর নামটা রেখেছেন উনি।
কাঠের বলি রয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে, আপনি ইতিহাসটা পড়েছেন অবশ্যই বিডিও সাহেব, অতীব ধন্যবাদ আমার। আমি খুব খুশি। আপনার ভিডিও দেখতে থাকুন। উনি আমাদের হালিশহর কাঠের পোলের যে নাম সেটাকে বহাল রাখলেন। মানে চুজ ফুল প্যান্ট আজকে চলে এলো নতুনভাবে, পুরনো ফুল প্যান্টগুলো নতুনভাবে এসছে, নতুন ডিজাইন এসছে এই যুগে। অতএব যে কোনো আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর ভালোভাবে দেখবেন।
পুজো উপলক্ষে।
এর আগে ভিডিওটা অনেক ভাই দেখেছেন। এই আজকে হালিশহর তিন মাথা চার মাথা মোড়, এটা তিন মাথা মোড়। আমি খুব খুশি যে হালিশহর কাঠের পোল নামটা উনি বজায় রাখলেন। অতীব ধন্যবাদ আপনাকে, আবার ধন্যবাদ, আবার ধন্যবাদ প্রশাসনকে ধন্যবাদ। আপনাকে যে অর্ডারটা দিয়েছে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাকেও ধন্যবাদ, অতীব ধন্যবাদ। আপনারা পুরনো ইতিহাস পড়েন, এটুকু আমি জানলাম যে শুধু শুধু চেয়ারে বসে থাকেন না, ইতিহাস পড়েন। হালিশহর কাঠের পোলের পুরানো ইতিহাসটা আপনারা অবশ্যই পড়েছেন যে ওখানে কাঠের পোল ছিল, অতএব এখানে কাঠের পোলই দরকার। ঐতিহ্যটাকে, স্মৃতিটাকে আবার চাঙ্গা করে দিলেন। বাহ, খুব ভালো লাগলো। দেখতে থাকুন আমার ছোট্ট চ্যানেল একটু খবরের ভিডিওটি। যাক, খুশি আপনারা, অতীব খুশি যে কাঠের পোলটা নিয়ে আপনারা খুশি খুশি। বাহ, শুনলেন, ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা।